লক্ষীর ভান্ডার প্রকল্পে পরবর্তী মাসে টাকা কবে দেবে? সেপ্টেম্বর মাসে আপনারা কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, বিস্তারিতভাবে জানাবো আপনাদের আজকের এই ভিডিওতে। তো এই প্রকল্প রাজ্য সরকারের মহিলাদের জন্য শুধুমাত্র, এবং এই প্রকল্প সবথেকে জনপ্রিয়, কেননা এই প্রকল্পে আবেদন করলেই মহিলারা পেয়ে যাচ্ছেন প্রতি মাসে 1000 ও 1200 টাকা আর্থিক সাহায্য রাজ্য সরকারের কাছ থেকে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এপ্রিল মাস থেকে নিয়ে 2024 সালে টাকা বর্ধিত করেছে এবং এর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু 2024 সালে লোকসভা নির্বাচনে ভালো ফলাফলও পেয়েছেন, এমনটাই বিভিন্ন রাজনৈতিক মহল থেকে জানানো যাচ্ছে। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আগামী দিনে টাকা বাড়ানোর একটা আশঙ্কা রয়েছে। এর মধ্যেই সেপ্টেম্বর মাসে 2024 সালে টাকা কবে মিলবে আপনাদের বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন টাকা দেওয়ার যে মাস শুরু হয় সেই মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা ক্রেডিট হয়। তবে অনেক সময় দেখা যায় এই প্রকল্পে টাকা ঢুকতে ব্যাংক অ্যাকাউন্টে একটু লেটও হতে পারে। যদি আপনাদের বলে কবে টাকা ঢুকবে, প্রথমত 2024 সালে সেপ্টেম্বর মাসে টাকা দেবে কবে? প্রথম সপ্তাহের মধ্যে যদি 1 থেকে 4 তারিখের মধ্যে কোনো রকম ছুটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা 1 থেকে 4 কিংবা 5 তারিখ এরকম টাইমে ক্রেডিট হবে। আর যদি দেখা যায় 3 থেকে 4 তারিখে কোনো দিন ব্যাংক হলিডে রয়েছে সেক্ষেত্রে আপনাদের টাকা 6 তারিখও হয়ে যেতে পারে। রাজ্য সরকার এই প্রকল্পে আপনাকে অবশ্যই কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে। তার জন্য সিম্পলি লক্ষীর ভান্ডার লিখে আপনাকে সার্চ করতে হবে, পেয়ে যাবেন এরকম ইন্টারফেস, পশ্চিমবঙ্গ সরকার Lakshmir Bhandar portal, track applicant status অপশানে ক্লিক করবেন। সিম্পলি এখানে আপনি আপনার মোবাইল নাম্বার কিংবা এখানে Aadhaar card number, Swasthya Sathi card number, application ID দিতে পারেন। তারপরে আপনি এটিকে এই ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোড সিম্পলি এই ক্যাপচা কোডের ঘরে ফিল করে সার্চ অপশানে ক্লিক করবেন, আপনার সামনে চলে আসবে স্ট্যাটাস। মাথায় রাখবেন এই প্রকল্পের মাধ্যমে যে আপনাকে টাকা দেওয়া হবে সেই টাকা দেওয়ার আগে আপনাকে স্ট্যাটাস চেক করে দেখতে হবে আপনার এই মাসে, অর্থাৎ যে মাসে টাকা দেবে তার আপডেট এসেছে কিনা। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এই ইনি বেনিফিশিয়ারি, এবং লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন ইনার টাকা লাস্ট ক্রেডিট হয়েছে আগস্ট মাসে, এবং আগস্ট মাসে বর্তমানে দেখুন পেমেন্টটা কিন্তু সাকসেস হয়ে গেছে। মানে যে টাকা রয়েছে যেটা ইনি পাবেন সেই টাকা, প্রাপ্য টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। ক্লিয়ার বুঝতে পারছেন? আর রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পেমেন্ট দিয়ে সেটিকে আবার স্ট্যাটাস আপডেটও করছেন। এবং বর্তমানে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর মাসের আপডেট এখনও আসেনি, কারণ সেপ্টেম্বর মাস এখনও আসেনি সে কারণে।
তাই সেপ্টেম্বর মাস যখন চলে আসবে আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাস চেক করবেন, সেখানে দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস এরকমই শো করবে সেপ্টেম্বর মাসে। তো আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন 1 থেকে 7 তারিখের মধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে চলতি 2024 সালে সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যেই এই প্রকল্পে টাকা বর্ধিত নিয়ে কোনো আপডেটস নেই, আপনাদের মাঝে জানিয়ে দিই। বিভিন্ন নিউজ পোর্টালে দেখতে পাচ্ছেন টাকা বর্ধিত নিয়ে একটা সংবাদ শুনতে পাচ্ছেন, আপাতত সেই সংক্রান্ত কোনো আপডেটস নেই, অবশ্যই এটা মাথায় রাখবেন আপনারা। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা আর্থিক সাহায্য দেওয়া হয় সেটা কবে দেবে জানতে হলে আমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করে প্লেলিস্টে গিয়ে আপনারা দেখতে পারেন। তো লক্ষীর ভান্ডার আপডেট আজকে ভালো লাগলে আপনাদের লাইক করবেন ও অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।